বন্ধুরা, আজকে নিয়ে আসলাম সুলতানার উপর নসিহত। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলনা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলনা তুমি ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলনা। ইসলাম ধর্ম শান্তির ধর্ম, শান্তি থাকতে চাই। অশান্ত করিয়া দেশটা, অশান্ত করিয়া দেশটা দিয়াছ লড়াই ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলনা। তুমি একজন নষ্ট হইছ, হায়া শরম নাই। তোমায় দেখিয়া 20 জন নষ্ট, তোমায় দেখিয়া 20 জন নষ্ট, কে হবে তার দায় ও বইন সুলতানা? ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলনা। বালা হইতে পয়সা লাগে না, ভাবিয়া দেখো না। মেয়ে লোকের পর্দা ফরজ, মেয়ে লোকের পর্দা ফরজ, হাদিসে ঘোষণা ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলনা। ইসলাম ধর্ম শান্তির ধর্ম, কোনো শোভা নাই। ইসলাম ধর্ম শান্তির ধর্ম, কোনো শোভা নাই। বেঙ্গালুরে তাকিয়া দিছ, বেঙ্গালুরে তাকিয়া দিছ, অশান্তি লাগাই ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলনা। ছোট মুখে বড় কথা কইবার ভাষা নাই। তোমার ইতা দেখলে মানষর, তোমার ইতা দেখলে মানষর মগজ কামড়ায় ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলনা। তুমি একজন মেয়ে মানুষ, প্রবাসে ঠিকানা। অন্য মেয়েরা সংসার করছে, অন্য মেয়েরা সংসার করছে, ভাবিয়া দেখো না ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলনা।
এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের শান বড়াই? এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের শান বড়াই? দুই চকু মুজিয়া দেখো, দুই চকু মুজিয়া দেখো, কোনো কিছু নাই ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলো না। এই দুনিয়ায় আইছি সবাই থাকার জায়গা না, এই দুনিয়ায় আইছি সবাই থাকার জায়গা না। জন্মিলে মরিতে হবে, জন্মিলে মরিতে হবে, ভাবিয়া দেখো না ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলো না। জুয়ানি আর রূপ জৈবনটা চিরদিন থাকে না, জুয়ানি আর রূপ জৈবনটা চিরদিন থাকে না। মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, ভাবিয়া দেখো না ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলো না। এখনো সময় আছে দেই আল্লাহর দুহাই, এখনো সময় আছে দেই আল্লাহর দুহাই। হেদায়তের রাস্তা ধরো, হেদায়তের রাস্তা ধরো, সময় বেশি নাই ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলো না। রূপ জৈবন কম আসলো নি চাইয়া দেখো চাই, রূপ জৈবন কম আসলো নি চাইয়া দেখো চাই। প্রবাসে বেলেঙ্গি মারার, প্রবাসে বেলেঙ্গি মারার কোনো দরকার নাই ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলো না। তোমার বাড়ি আছইন নিশ্চয় তোমার বাপ ভাই, তোমার বাড়ি আছইন নিশ্চয় তোমার বাপ ভাই। তুমি একজন মেয়ে হইয়া দিছ গোষ্ঠীর নাম জাগাই ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলো না। রূপ জৈবন তোমার কম আসলো নি, রূপ জৈবন তোমার কম আছে নি ভাবিয়া দেখো না। মস্তাক বলে আসলে তুমি, মস্তাক বলে আসলে তুমি খাসলতেরই মরা ও বইন সুলতানা। ইসলাম ধর্মের নীতি নিয়ম মানিয়া চলো না। গানটা যদি ভালো লাগে আপনাদের, শুনে যদি ভালো লাগে, বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।